আজ ২১শে February ২০২২ খ্রিস্টাব্দ, ৮ ফাল্গুন ১৪২৮ বঙ্গাব্দ, সোমবার। আজ মহান ২১শে February. এই দিনটি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ তথা সব বাংলা ভাষা ব্যবহারকারীদের জন্য গৌরবোজ্জ্বল একটি দিন। ১৯৫২ সালের এই দিনে মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে আন্দোলনে নেমে আসেন তদানীন্তন পূর্ব বাংলার দামাল ছেলেরা। আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশ গুলি বর্ষণ করে। পুলিশের গুলিতে ওই দিন শহীদ হন আবুল বরকত, আব্দুস সালাম, রফিক উদ্দিন আহমদ, আব্দুল জব্বার সহ অনেকে। সে আন্দোলনের জের ধরেই বাংলা রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়। এরপর থেকেই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করে আসছে বাঙালিরা। ২১শে ফেব্রুয়ারির এই দিনটি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও সুপরিচিত। ৫২-র ২১শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনে শহীদদের আত্মত্যাগের কারণে দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃতি পেয়েছে। পৃথিবীর কোনো ভাষার জন্য কোনো জাতি এতটা রক্ত ঝরায়নি। বাংলা ভাষার জন্য যেভাবে বাঙালির বুকে তাজা রক্ত ঝরেছে। ২০০০ সালে বিশ্বে প্রথমবারের মতো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। জাতিসংঘ কর্তৃক এই সিদ্ধান্ত হয়। প্রতি বছরই ২১শে February বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। ১৯০১ সালের ২১শে February কিউবা প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়। কিউবা ক্যারিবীয় দ্বীপপুঞ্জের বৃহত্তম ও সবচেয়ে পশ্চিমে অবস্থিত দ্বীপ। দ্বীপটি আশেপাশের অনেকগুলো ছোট দ্বীপের সঙ্গে মিলে গঠিত হয়েছে কিউবা প্রজাতন্ত্র। কিউবা উত্তর ও দক্ষিণ আমেরিকার মধ্যস্থলে অবস্থিত। ১৯৪৬ সালে ২১শে February ভারতের মুম্বাইয়ে দেশটির নৌবাহিনীতে বিদ্রোহ ঘটে। এটি ভারতীয় নৌবাহিনী বিদ্রোহ বা বোম্বে নৌ বিদ্রোহ নামে পরিচিত। বোম্বে থেকে প্রাথমিকভাবে বিদ্রোহের সূচনা হয়, পরে তা পুরো ব্রিটিশ ভারত জুড়ে ছড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত এই বিদ্রোহে মোট ৭৮টি জাহাজ, ২০টি তীরবর্তী প্রতিষ্ঠান এবং ২০,০০০ নৌবাহিনীর নাবিক যুক্ত হন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।